আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি lavish party wear collection নিয়ে আসি। আপনারা দেখতে পাচ্ছেন একটা তিনটা ডিজাইন নিয়ে আসি, প্রত্যেকটা কিন্তু সিলেক্টেড থাকবে কিন্তু আপনাদের জন্য, কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলো হচ্ছে ওয়েডিং ওয়েডিং এ পরার জন্য, যে কোনো অকেশনে পরার জন্য, এক কথা পার্টি ওয়্যার কালেকশন কিন্তু, ঠিক আছে? যে কোনো ঈদে অকেশনে পার্টি ব্রাইডাল কালেকশন থাকবে। এই যে একটু খেয়াল করলে বুঝতে পারবেন, সুপার একটা কালেকশন থাকবে আপনাদের। আর এটার যে ফেব্রিকটা হচ্ছে সফট একটা অর্গানজার মধ্যে, দেখেন মুসলিন অর্গানজার মধ্যে সুপার একটা কালেকশন কিন্তু। আর যে কাজগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু চিকেনের একটা ওয়ার্ক আছে, দেখেন সম্পূর্ণ ব্যতিক্রম। আর নেকের কাজটা দেখেন আপনারা, খুব সুন্দরভাবে পাল ইউজ করা হয়েছে, একদম ম্যাচিং করে কিন্তু টোন টোন স্টোন দিয়ে খুব সুন্দরভাবে করা আছে, সাজিয়েছে ড্রেসটাকে, এত চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন। আর দামানটা দেখেন খুব সুন্দরভাবে একটা চিকেন কারি ওয়ার্ক আছে, সুপার একটা কালেকশন। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা সম্পূর্ণ প্লেন থাকবে, যেহেতু বডিটা হেভি গর্জিয়াস। আর এই এটা দেখেন, এটা কিন্তু সফট একটা অর্গানজা, যখন ভিতরে ইনার দিবেন সুপার লাগবে কিন্তু এক কথা, ঠিক আছে? দেখুন একদম লেটেস্ট কালেকশন থাকবে। আর এটাতে সালোয়ারের কাপড়টা দেখেন, এই যে খুব সুন্দরভাবে করা আছে ম্যাচিং করে, সালোয়ার কিন্তু ওয়ার্ক আছে, খুব সুন্দর থাকছে কিন্তু। আর হচ্ছে স্লিভস দেখেন আপনারা, এই যে দেখুন, এটা খেয়াল করলে বুঝতে পারবেন, এই যে স্লিপটাও ম্যাচিং করে থাকবে, চিকেনের ওয়ার্ক রয়েছে। আর এটা হচ্ছে দুপাট্টা, সুপার ডুপার একটা লাক্সারিয়াস দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন হেভি একটা গর্জিয়াস থাকছে কিন্তু। ফুল দোপাট্টার এই যে সাইড গুলো দেখেন, সাইডে কিন্তু অর্গানজার ভিতরে কিন্তু একটা হেভি ওয়ার্ক রয়েছে আপনার, আর মাঝখানে কিন্তু পাল ইউজ করা হয়েছে, একদম ম্যাচিং করে থাকছে কিন্তু। ফোর্থ সাইডে কিন্তু থাকছে আপনার ওয়ার্ক কম্বিনেশন, দেখেন আপনারা পাল দিয়ে কিন্তু করা আছে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটা ভুল করবেন না। একটা ড্রেসের মূল আকর্ষণ থাকে দুপাট্টা, সেই সাথে ড্রেসটাও কিন্তু সুপার ডুপার থাকছে। তো আমরা এখন চলে যাবো, এটা কিন্তু দুটো কালার, আরেকটা কালারও দেখবো। এই যে দেখুন আপনারা, কালারটা খুবই চমৎকার, এগুলা কিন্তু এক কথা অসাধারণ থাকবে। এই যে, আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি, আর যারা ঢাকার বাইরে আছেন নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। এই যে দেখুন কালারটা দেখেন গর্জিয়াস, আর আর সমস্যা নাই, ঠিক আছে? এই যে দেখুন সুপার ডুপার একটা কালেকশন থাকছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, দেখেন একদম ম্যাচিং করে থাকছে কিন্তু চিকেনের ওয়ার্ক কম্বিনেশন, ফুল স্লিভ করতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা। আর যারা শপে আসতে চান শপে চলে আসবেন লাব্বাইক কালেকশন, ইস্টার্ন মল্লিকা, সরাসরি লেভেল ওয়ানে আসলে কিন্তু লাব্বাইক পেয়ে যাবেন। লাব্বাইক কালেকশন শপ নাম্বার হচ্ছে এক এক ছত্রিশ সাতত্রিশ। ফোর্থ সাইডে কিন্তু একটু অর্গানজার একটা হেভি প্যানেল ওয়ার্ক আছে, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু। আর ফুল দোপাট্টা জোরে কিন্তু এরকম পাল ইউজ করা আছে, একটু খেয়াল করেন আপনারা, খেয়াল করলে বুঝতে পারবেন। স্ক্রিনশট নিতে কিন্তু মোটা ভুল করবেন না, ঠিক আছে? আর যারা ঢাকার বাইরে আছেন তো তারা কিভাবে নেবেন অনলাইনে প্রসেসটা বলে দিচ্ছি। স্ক্রিনে দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনি যে ডিজাইনটা নেবেন, যে কালারটা নেবেন, স্ক্রিনশট পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটি দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। আর এই ডিজাইনটা দেখেন সুপার একটা ডিজাইন, কালারটা দেখেন দুর্দান্ত একটা ডিজাইন চার্ট, এই যে ফুল বডিতে ম্যাজিক গোল্ডেন সিকোয়েন্স ইউজ করা হয়েছে, পার্ল ইউজ করা হয়েছে, খুব সুন্দর দামি মেটেরিয়াল ইউজ করা হয়েছে। আর দামানে অর্গানজার মধ্যে খুব সুন্দরভাবে পার্ল ইউজ করা হয়েছে। আর এই যে কাট ওয়ার্ক দিয়ে কিন্তু টার্সেল ইউজ করা হয়েছে, দেখেন খুব সুন্দর একটা কালেকশন কিন্তু। আর এটা ব্যাক পার্টটা সম্পূর্ণ প্লেন থাকছে বিধায় আমি ব্যাক পার্টটা দেখাচ্ছি না আপনাদেরকে। আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, আর এটা হচ্ছে স্লিভস, দেখেন খুব সুন্দরভাবে করা আছে, প্রিন্সেস হাতা, এটাকে বলে প্রিন্সেস হাতা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই হাতাটা কিন্তু অনেকে হয়তো বলতে পারেন নাই, এটা কিন্তু প্রিন্সেস একটা হাতা করা খুব সুন্দরভাবে। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা আরো সুন্দর, ব্রাইডাল একটা দুপাট্টা পাবেন। এই যে দেখুন খুবই সুন্দর, ফোর সাইডে কিন্তু এরকম একটা অর্গানজা ওয়ার্ক প্যানেল আছে খুব সুন্দরভাবে, মাঝখানে পাল ইউজ করা হয়েছে কিন্তু একদম ম্যাচিং করে করা আছে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না, ঠিক আছে? এই যে তো আমরা চলে যাবো লাস্ট যে কালারটা আছে সেই কালারটাই দেখবো। এই যে আর এটা হচ্ছে আপনাদের পছন্দের একটা কালার, রিকোয়েস্টেড। দেখেন এই ডিজাইনের জন্য সবাই কিন্তু পাগল। আর প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, প্রাইসটা থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা কিন্তু lavish-এর কালেকশন থাকছে, অরিজিনাল পাকিস্তানি labish ব্র্যান্ডের সুপার ডুপার কালেকশন। আর এটা হচ্ছে ফেস টাইপ একটা কালার, খুবই সুন্দর selected collection, all over luxury শিফনের মধ্যে কিন্তু দেখেন গোল্ডেন ম্যাজিক সিকোয়েন্স দিয়ে করা ইউজ করা হয়েছে, ফুল বডি কিন্তু হেভি ওয়ার্ক। আর এটা ব্যাক পার্টটা দেখুন আপনারা, এই যে ব্যাক পোর্শনটা দেখলে বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনে কিন্তু ওয়ার্ক রয়েছে খুব সুন্দরভাবে কিন্তু। প্রাইস থাকছে ছয় হাজার পাঁচশো টাকা, একবারে রিজনেবল একটা প্রাইসে দিচ্ছে আপনাদের জন্য। যারা অকেশনালি নিতে চান বা পার্টিতে পরার জন্য চোখ বন্ধ করে নিয়ে নেবেন। সেলফ ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে স্লিপ, এই যে দেখুন স্লিপে কিন্তু ওয়ার্ক আছে। আর দুপাটাটা কিন্তু আরো সুন্দর কন্ট্রাস্ট থাকছে, এই যে দেখুন খুব সুন্দর ফুল দোপাটা কিন্তু সফট একটা নেটের মধ্যে থাকছে, লাক্সারির মধ্যে super duper collection, tassel use করা হয়েছে কিন্তু, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন প্রাইস থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। অরিজিনাল পাকিস্তানি lavish-এর পার্টিওয়ার কালেকশন গুলা থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক আর ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।